আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের FK incubator YouTube চ্যানেলে ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আপনাদের মাঝে আমরা যে ভিডিওটা করতে যাচ্ছি এটা হচ্ছে ইনকিউবেটর, অর্থাৎ ডিম থেকে বাচ্চা ফোটানোর ইনকিউবেটর। আজকে যে মালটা আমরা ডেলিভারি দিতে যাচ্ছি এটা হচ্ছে কোয়েল পাখির একটি ইনকিউবেটর। আর ইনকিউবেটরটা যাবে হচ্ছে লোহাগাড়া, সাতকানিয়া লোহাগাড়া, চট্টগ্রাম। এটা অর্ডার করেছে সাইফুল ভাই। আর আমাদের এই শিবপুরি ইনকিউবেটরের প্রতিষ্ঠান যেখানে ভিডিও করতেছি, এই প্রতিষ্ঠানটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশিবপুর গ্রামে। আমি মাওলানা ওমর ফারুক। যারা আমার সাথে যোগাযোগ করবেন নাম্বার হচ্ছে 01763932255, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। দর্শক, আমরা আপনাদেরকে প্রায় সময় নতুন নতুন ভিডিও দিয়ে থাকি, নতুন নতুন কাস্টমারের সাথে পরিচয় করিয়ে দিয়ে থাকি। তবে আজকে ব্যতিক্রম, আজকে যিনি অর্ডার করেছে ইনি হচ্ছে সাতকানিয়া থেকে। তো ওনার পাশে আমার বেশ কয়েকটা মেশিন যাওয়ার পরে ওনার এখানে আরেকটা কোম্পানির মেশিন রয়েছে। আমার মেশিনগুলি অনেক ভাল লাগলো, যিনি বললো যে ভাই আপনার মেশিনগুলি অনেক ভালো লাগছে, এই জন্য আপনার মেশিন পাশে কয়েকটা মেশিন দেখে আমার মেশিনটা অর্ডার করেছে। তো আজকে মেশিনটা আমরা ডেলিভারি করতে যাচ্ছি। তো এই যে মেশিনটা দেখতেছেন, আমাদের মেশিনে আরেকটা প্লাস পয়েন্ট যেটা, এটা হচ্ছে একের ভিতরে দুই মেশিন, একটা বডি একটা, সবকিছু একটা, কিন্তু কন্ট্রোলার রয়েছে দুইটা। কন্ট্রোলারের ভিতরে ফার্স্ট কিন্তু দুইটা, প্রতিটার ভিতরের মালামাল দুইটা। এটার ভিতরের অংশ হচ্ছে বাইরে, আপনাদেরকে দেখাইতেছি, এই যে একটু দেখান, এই যে এটা হচ্ছে ভিতরের অংশ। এটাতে ডিম বসবে, প্রতি 90 মিনিট পর পর টার্নিং করবে, এটা অটোমেটিক টার্নিং করবে, প্রতি 90 মিনিট পর পর অটোমেটিক টার্নিং করবে। তো দর্শক, আমরা আপনাদেরকে প্রায় সময় ভিডিওর মধ্যে আমরা বলে থাকি যে আমাদের ইনকিউবেটর নিয়ে আপনারা চালাইতে পারেন, এর মধ্যে আপনাদের কোনো চিন্তা নাই, কারণ আমাদের ইনকিউবেটরগুলি বাংলাদেশের বিভিন্ন স্থানে যাইতেছে। আজকে বগুড়া থেকে, বগুড়া আক্কেলপুর, আপনারা ইতিপূর্বে যে ভিডিওটা দেখেছেন বগুড়া আক্কেলপুর থেকে যে ফোন দিয়েছে, ওইখান থেকে ভাই ভাই কোয়েল খামারি, ওনারা প্রায় 84% বাচ্চা পেয়েছে আলহামদুলিল্লাহ। তো বড় বড় ইনকিউবেটরগুলির রেজাল্ট আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো। এই জন্য আমরা আপনাদেরকে সাজেশন করবো, ইনশাল্লাহ আপনারা বড় ইনকিউবেটর যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা আপনাদের আমানতের টাকার মালটা আপনাদের হাতে সঠিক সময় যেন পৌঁছে দিতে পারি, সেজন্য আপনাদের কাছে আমরা একটু সময়ের সহযোগিতা চাচ্ছি। আপনারা আমাদেরকে একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। দর্শক, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে অপর ভাইকে জানিয়ে দিবেন, অন্য খামারিদেরকে আমাদের এই ইনকিউবেটরের বার্তাটা পৌঁছে দিবেন। দর্শক ভালো থাকবেন, সুখে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে কোনো এক ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।